শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতি অনিয়মের শ্বেতপত্র প্রস্তুতের কাজ চলছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। বলেছেন, এই শ্বেতপত্রেই উঠে আসবে বিগত সরকারের সময় অপ্রয়োজনীয় শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, শিক্ষক নিয়োগে দুর্নীতি, এমপিও করতে দলীয় বিবেচনা এবং আর্থিক অনিয়ম। সকালে রাজধানীর ওসমানী মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবসের অনুষ্ঠানে এসব জানান তিনি।
Your mission grows in urgency.
শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি, এই স্লোগানকে ধারণ করেই বিশ্ব শিক্ষক দিবস 2025-এর অনুষ্ঠান, যার আয়োজন করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ।
From one generation to the next.
অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা জানান, নানা বাধা আছে, তারপরেও দেশের শিক্ষা ব্যবস্থাকে মানসম্মত করতে কাজ চলছে। বলেন, দুর্নীতি ঠেকাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে উন্মুক্ত দরখাস্তের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। দ্রুতই প্রকাশ করা হবে শিক্ষা মন্ত্রণালয়ের শ্বেতপত্র।
এই দিনটি আমাদের কর্তৃত্ববাদী ওই সরকার তো দমনের বদলে উৎসাহ দিয়ে গেছে ক্রমাগত। শিক্ষা মন্ত্রণালয় এই সকল দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ করতে চায়। কারিগরি সচিবের নেতৃত্বে এই কাজ চলমান রয়েছে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, তথ্য উপাত্ত দিয়ে আমাদের সহযোগিতা করুন।